বাবা তোর নাম জোদ্দার করে রাখলো তাই না আমি ওখানে চায় বস তোর বাবাকে যারা খুন করছে না আর আমি তাদেরকে সবাইকে খুঁজে বার করবো বুঝতে পারলি তারপর আমি ওদেরকে সবাইকে এক এক করে গুলি করে মারবো আমি তোর বাবার প্রতিশোধ নেব

এমএলএ থাকলে যা দুই পোশাক আমার ছিলাম এখন তো তার সব শেষ মেরা বাবা এসে যদি আমাদের ধরে ফেলে তাহলে মনে আর বাঁচবো না রে সে এমএলএর খুনের প্রতিশোধ নেবেই আরে আমাদের তো মনে হচ্ছে আমাদের উচিত শহর ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাওয়া এমন জায়গায় যেখানে কেউ আমাদের চিনবে না আর আমরা নতুন জীবন শুরু করব বিয়ে করব শান্তিতে থাকব বিয়ে করবি এই অবস্থায় কে মিয়ে দিবে রে ভাই এমএলএর চামচা ছিলাম এখন তো কিছুই না কিন্তু তোর কথা মন্দ না নতুন জীবন কিন্তু টাকা কোথায় টাকার কথা পরে ভাবা যাবে আগে এখান থেকে পালাই আর হ্যাঁ ওই পাকান বেগম কথা মনে আছে সে তো নেড়া বাবার কাছে গেছে তার মানে নেড়া বাবা এখন আরো খেপে আছে ও নো পাকান বেগম উহ ওই মাগিটা আমাদের জীবন শেষ করে দিবে তার যৌবনের কথাটা বলাই ভুল হয়ে গেছে চল আরো দুটো পালাই হ্যাঁ চল চল তাড়াতাড়ি আবার তো দেখতে গেলে অসুবিধা হবে নেড়া বাবার কাছে বলে আমরা শেষ আমার নাম লালু সবাই বলে কাল্লু কালু কি খাতার মার দিয়েছি এবারে নিরা বাবা তার ভাইকে কুর্তির পিয়ে গুলি লাগাবো আমি আমার নাম হলো কালু মামু তাদেরকে কালু প্রসাদ না মামু এটা কোন বালের বাল বাবা দেখে কথা বলছিস আমরা মরে মনে আর করে দিয়েছিলাম আসবে। আসবে। দল বলনি এই ভেতরে ওখানে শেষ করে দেবো। দেখিয়ে দিব এই কি মামু ওদের একটাও না। আমরা করে দেবো আজ

ওরা চিনে না ওরা এই নেড়া বাবা ভাইকে বিকাশ দত্তকে আমি তাদের বংশগতি তুমি মনে বিকাশ বংশগতদিন ধরে আমি ওদেরকে মার বলতে পারবো না ততদিন ধরে আমি এখান থেকে কোথাও যাবো না তুই আমার ভাই ছিলিস জিগারের একটাই ওদেরকে যেমন তো আমি শেষ না করে দেবো আমি এই গ্রাম থেকে বার হব না বিকাশ দত্ত তোকে দিয়ে আমি প্রতিশোধ নিলাম

তুমি বিয়ের কথা বলছিলে না এখন বিয়ের কথা বলছিস এখন তো নিজেদের বাঁচানো মুশকিল ওই নেরাওয়া এসেছে শুনছি সে তো প্রতিশোধ নেবে আর আমরা তো এমএল লোক ছিলাম ও নো কাকু চিন্তা করবেন না আমরা এখন আর এমএল কাজ করি না আমরা নিজেদের মতো থাকব এই দেখো আমি আর হামসাফার দাড়ি কেটে এসেছি আর ভাবছি আমরা নতুন জীবন শুরু করব নতুন জীবন নতুন জীবন এত সহজে হয় না রে বাবা তুই যাতে মনে প্রাণে দিয়ে ভালোবাসছিস তাকে তো বিয়ে করতে পারসনি আর এখন আবার তাকে বিয়ে করবি বাবা আমি যাকে মনে প্রাণে ভালোবেসেছিলাম তাকে বিয়ে করতে পারলাম না আর আমি বিয়ে করতে চাই না তুমি বিয়ের জন্য চাপ দিও না আমার মনে হয় না এখন আমাদের ওকে বিয়ে করা অসম্ভব আরে বাবা আমি তোর কাছে হাত জোড় করতেছি আমার বয়স হয়ে যাচ্ছে বাবা আমি আর কতদিন বাঁচব একটা বিয়ে করে নে মেয়েটা খুব ভালো মেয়ে ভালো হলে হবে না বাবা মেয়ের মা ভালো লাগবে মেয়ের ফ্যামিলি ভালো লাগবে তারপর আমি বিয়ে করব তুমি কি মেয়ে দেখেছো না মেয়ের মাকে দেখেছো এই কথা আবার একটা কথা বলি তুই কি মেয়ে দেখতে যাবি না মেয়ের মাকে দেখতে যাবি যাই হোক তুই যা ভালো মনে করিস কিন্তু সাবধানে থাকিস গ্রামে এখন বিপদ ঘনি আসছে হামসাফার আর সাদা কুকুর তোদের চোখের ভবিষ্যৎ এখন অনিশ্চিত এখন একটা নতুন সংগ্রামের অপেক্ষা বলেন কি